অন্যের গাছের বা অন্যের বাগানের পেঁপে এরকম পেকে ঝুলে আছে, এরকম ছবি ভিডিও দেখতে ভালো লাগে, কিন্তু সবারই তো মন আছে, কারো মনে একটু ইচ্ছা হয় যে আমার নিজেরও ছোট একটা বাগান হোক দেখে, কিন্তু তার স্বপ্নটা যদি অনেক বড় হয় তাহলে বাস্তবে ছোট হলেও সেটা পূরণ হয়। আমি আজকে আপনাদের এমন দুটি টিপসের কথা বলবো যে এই টিপসগুলো আপনি ছাদ বাগানে পেঁপে গাছের জন্য কার্যকরী হবে। কারণ ছাদে সাধারণত পেঁপে গাছটা যদি বড় হয় বিভিন্ন ধরনের সমস্যা হয়, আর ছাদ বাগানে যদি পেঁপে ভরপুর হয়, পেকে লাল হয়ে থাকে, সেটা দেখতে অন্যরকমই একটা মজা। প্রথম টিপসটি হলো আপনার গাছের নিয়মিত পরিচর্যা করা। যেমন আপনার গাছটা যখন একটু বড় হয়ে যাবে তখন আপনি মাটির নিচে মাটি সার বলে এরকম মাটি সার যে কোনো নার্সারি থেকে সংগ্রহ করে আপনি কিছু মাটি গর্ত করে আপনি মাটি এভাবে পানি মিশিয়ে মাটিতে ছড়িয়ে দিবেন, যার ফলে আপনার গাছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি সেটা পাবে। আর তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি গাছটি যখন বড় হবে, যাতে আর বড় না হয় এবার ফল চলে আসে, সেজন্য গাছের মাথাটা ভেঙে দিবেন। এই গাছের মাথাটা ভাঙে না, অনেকেই কষ্ট লাগে, কিন্তু বাস্তবে এই গাছের মাথাটা যখন ভাঙবেন না তখন গাছটা অনেক বড় হবে, ফুল ফল আসবে না। আসলে এটা ভেঙে দিলেই আপনার ফুল আসে, এটা আমি বিশ্বাস করিনি, কিন্তু আমি নিজে কষ্ট হলেও ভাঙার পরে আমি দেখলাম এই দেখেন এখানে ফুল চলে আসছে, যার ফলে আমার হয়তো কিছুদিনের মধ্যে আমি পেঁপেও খেতে পারবো। আমার স্বপ্নটা আসলে এরকম ছিল যে আমার ছাদ বাগানের দৃশ্যটা এরকম হবে। আসলে আমার মনের ভিতরে যে স্বপ্ন ছিল, সাজানো স্বপ্ন ছিল আমার ছাদ বাগানটা, পেঁপে বাগানটা কেমন হবে, তার একটি দৃশ্য আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ব্যবহার করে এরকম একটি ছবি তৈরি করেছি। কিন্তু মানুষের যদি স্বপ্ন না থাকে তাহলে বাস্তবায়ন আসলে অল্প হয় না। একশো ভাগ স্বপ্ন দেখলে হয়তো পাঁচ ভাগ দশ ভাগ পূরণ হয়। আমি যদি স্বপ্নটা অনেক ছোট দেখতাম হয়তো আমার পেঁপে গাছটাই লাগানো হতো না। আপনারা কমেন্টস করে জানাবেন এরকম ইন্টেলিজেন্সি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ব্যবহার করে আপনাদের ভিডিও দেখতে কোনো সমস্যা হয় কিনা। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্টস না করলে আমরা নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই না। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। Thank you for watching.
Natural eight eight zero.